Touch plus three sixty convertible যারা নিতে চাচ্ছেন, কোর I সেভেনের ten generation processor, one zero four zero সিরিজের, এটা হচ্ছে G seven G five touch screen glass display। প্রসেসরটা হচ্ছে core i seven eight generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। Fourteen inch display, glass panel, এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন। জি নাইন, এটা একটু ডিফারেন্ট লুকিংয়ের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার one zero four zero G nine, core i seven twelve generation, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, fingerprint, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। পঁচাত্তর হাজার টাকা। এটা জাস্ট ওপেন বক্স, আপনি যদি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। জি টেন আমাদের কাছে Ryzen five pro, Ryzen seven pro দুইটা variant available. Ryzen five pro seven five four zero U processor, যেটার সাথে আপনার রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন। আজকের ভিডিওতে এইচপি এলিট বুক সিরিজের সম্পূর্ণ প্রোডাক্টগুলো আজকে দেখিয়ে দিব। একদম মিনিমাম স্পেক্স থেকে আমরা ম্যাক্সিমাম স্পেসিফিকেশনে কি কি এলিট বুক বিজনেস সিরিজ ল্যাপটপ আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, এই ভিডিওতে সম্পূর্ণ কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এলিট বুকের জি সিক্স থেকে স্টার্ট করে আমরা জি টেন পর্যন্ত দেখাবো, ভিডিওটা জাস্ট কন্টিনিউ করুন। ইন্টেলের কোর I ফাইভের eight generation processor, core i five, core i seven দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা আপনি পাচ্ছেন core i five eight generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে আপগ্রেড করা যাবে। প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা। জি ফাইভ, এলিট বুকের G five touch screen glass display, প্রসেসরটা হচ্ছে core i seven eight generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, গ্লাস প্যানেল, এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন। এটার প্রাইস করেছে মাত্র বত্রিশ হাজার টাকা। এলিট বুকের জি সেভেন, এটা আপনি পাচ্ছেন থার্টিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে সাতত্রিশ হাজার টাকা। কোর I five ten জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি চাইলে কিন্তু কনফিগারেশনটা আপগ্রেড করে নিতে পারবেন। তারপর আমরা দেখাবো এলিট বুকের eight forty five G seven, Ryzen five pro four six five zero U processor, six core twelve thread, eight M B L three cache memory. এটাতে আপনি পাচ্ছেন ষোলো G B memory, two fifty six G B S S D, price মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে কিন্তু ইন্টেল পারচেস করতে পারেন, চাইলে রাইজেনও নিতে পারেন। সেম বডি ডিজাইন, দুইটা আউটলুকিংটা সেম থাকবে, কনফিগারেশনটা একটু আলাদা থাকবে। জি সেভেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এলিট বুকের G eight, eight four five G eight, Ryzen five pro five six two five U processor, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B, six core twelve thread, ষোলো M B L three cache memory, fourteen inch standard সাইজের ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড, সম্পূর্ণ মেটাল বডি, চার ঘন্টা ম্যাক্সিমাম ব্যাটারি ব্যাকআপ সহ এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা। তারপর আমরা দেখাবো জি নাইন। জি নাইন এটা একটু ডিফারেন্ট লুকিংয়ের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার one zero four zero G nine, core i seven twelve generation, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, fingerprint, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। পাঁচ থেকে ছয় ঘন্টার battery backup with genuine type C charger, price পঁচাত্তর হাজার টাকা। এটা জাস্ট ওপেন বক্স, আপনি যদি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার।
তারপর আমরা দেখাবো জি টেন। জি টেন আমাদের কাছে Ryzen five Pro, Ryzen seven Pro দুইটা variant available. Ryzen five Pro seven five four zero U processor, যেটার সাথে আপনার রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন। সিপিইউর সাথে জিপিইউ, এটা অন্যরকম একটা ব্যাপার। মেমোরি ষোলো G B D D R five, storage five twelve G B, backlight, fingerprint, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড। এইটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এটা সম্পূর্ণ brand new product, just open box. এটার প্রাইস করেছে বাষট্টি হাজার টাকা। Ryzen seven Pro same body design, processor আপনি ধরে নিতে পারেন Core i five, Core i seven. Generation যদি হিসাব করেন এটা হচ্ছে thirteen generation. Ryzen seven Pro ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, বাকি সব কিছুই সেম থাকবে। প্রাইস করেছে মাত্র সাতষট্টি হাজার টাকা। আমরা আরও একটা টু ইন ওয়ান প্রোডাক্ট দেখিয়ে দিব, স্টকে আসছে এটা touch plus three sixty convertible যারা নিতে চাচ্ছেন, কোর I সেভেনের ten generation processor one zero four zero সিরিজের, এটা হচ্ছে G seven, touch plus three sixty convertible, memory পাবেন ষোলো জিবি, এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি। প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা। সো এগুলো পারচেস করতে হলে সরাসরি শোরুম ভিজিট করতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।